কারা সন্দীপ ঘোষকে বাঁচাতো? যে সন্দীপ ঘোষ আপনার প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, সেই সন্দীপ ঘোষকে কারা বাঁচাতো, কারা ট্রান্সফারের হাত থেকে বাঁচিয়েছিল, কারা হচ্ছে আপনার এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করতে দেয়নি, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা।
দেখুন করা দরকার।
শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ আপনার গ্রেপ্তার করতে পারছে না। কেন পারছে না বলুন তো? পুলিশ ওনাকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে। পুলিশের কাছে গেলে বলতো শাহজাহান শেখের কাছে চলে যাও। তার মানে শাহজাহান শেখরা বেসিক্যালি আপনার আইন ব্যবস্থা বা আপনার লোকাল আইন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ সিস্টেম সন্দীপ ঘোষকে বাঁচায়, যে সিস্টেম সন্দীপ ঘোষকে বলে তুমি তোলাবাজি করো, যে সিস্টেম সন্দীপ ঘোষকে কনফিডেন্স দেয় যে তুমি যা ইচ্ছা তাই করো, সেই সিস্টেম সিস্টেমের শিকার হচ্ছে আমার এই বোনটি।
গতকাল মহিলাদের যে রাত মানে রাত দখলের ডাক ছিল এবং কালকে দেখা গেল যে জেলা থেকে শহর সমস্ত জায়গায় মহিলারা কিন্তু রাত যে দখলের ডাক দিয়ে একদম রাস্তায় নেমেছিলেন। এ থেকে উদয়ন গুহ বলছেন যে রাতে স্বামীদেরকে সামলাতে পারে না, তারা নাকি আবার রাত দখল করবে।
বিকৃত মস্তিষ্কের লোক এইসব। হুম, আমি বলবো যে আমি এনার সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে চাই না। বিকৃত মস্তিষ্কের লোক একটা, যারা মা, আমি তো কালকে গিয়ে দেখলাম সাধারণ মানে একটা বৃদ্ধ বৃদ্ধা তারা রাস্তায় নেমে পড়েছে, একটা মহিলা পুরুষরাও নেমে পড়েছে বাচ্চা নিয়ে।
এবং শুধু মহিলারা নয়, পুরুষরা।
এক আপনি জানলে আবার তিন মাসের বাচ্চা নিয়ে নেমে পড়েছে, মেয়ে বাচ্চা। একজন বলছে, আমি বললাম দাদা, কেউ একজন প্রশ্ন করলো, দাদা তিন মাসের বাচ্চা নিয়ে আসলেন? বলছে এই বাচ্চাটাই তো আগামী দিনে বড় হবে, এই বাচ্চাটার নিরাপত্তা কোথায়? যে বাচ্চাটা আজকে মারা গেল সে তো কারোর মেয়ে ছিল, তার কোলটা তো খালি হলো। কি গ্যারান্টি রয়েছে যে আমার কোল খালি হবে না, আমার এই সোনার টুকরো মেয়েটা আগামী দিনে এই এদের লালসার শিকার হবে না? সেই জন্য আমি রাস্তায় নেমে পড়েছি। তার বিরুদ্ধে যারা কথা বলে তাদের তাদের সম্পর্কে কথা বলার মতো আমার অন্ততপক্ষে রুচি নেই।
কুণাল ঘোষ বলছেন রাত দখলটা হচ্ছে বাম বিজেপির ডাকা, এটা নাকি মহিলাদের রাত দখল নয়।
মানে যেমন ঝাড় তেমন তার বাঁশ, এটা বলা যায় কোনোদিন? আপনি বলুন না, আপনাদের ক্যামেরায় যা আমি তো বললাম তো, সাধারণ মানুষ ফ্ল্যাট থেকে নেমে এসছে। আর এই যে প্রতিবাদটা তারা কি করবে না? প্রতিবাদ করতে গেলে এই যে দাগিয়ে দেওয়া, আপনি বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছেন, যখন এই যে সংখ্যালঘুদের পরে অত্যাচার হচ্ছে, সেখানকার এখনকার সরকার বলছে কিছুই হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না, ফেক, মিথ্যা। তো সেরকম একই টেন্ডেন্সি এখানেও, যে কোথাও কিছু হচ্ছে না। তার মানে আলটিমেটলি এই এদের মানসিকতা দেখুন, এদের মানসিকতা হচ্ছে এই এইরকম একটা ঘটনা ঘটার পরেও এরা কিন্তু অনুতপ্ত নয়, বিভিন্নভাবে হচ্ছে দাগিয়ে দেওয়ার চেষ্টা। আপনি কথা বলতে, তার মানে কি এরপরে আপনি কথা বলতে গেলে ভয় পাবেন যে আমাকেও না দাগিয়ে দেয় বিজেপি বলে, আমাকেও না দাগিয়ে দেয় সিপিএম বলে, সাধারণ মানুষ নামতেও ভয় পাবে। এই যে এদের যে টেন্ডেন্সি একটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার, এটা এদের সর্ব মানে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এটা তৃণমূলের টিপিক্যাল ক্যারেক্টারিস্টিক্স। এবং শাসক যখন এই পর্যায়ে পৌঁছে যায়, শাসকের কিন্তু অন্তিম সময়ের জন্য দিন গুনতে হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে পুলিশকে ডেডলাইন বেঁধেছিলেন, এবার দেখা গেল যে সিবিআইকে ডেডলাইন দিলেন, বললেন যে রবিবারের মধ্যে দোষীকে ধরে তাকে ফাঁসি দিতে হবে।
এভিডেন্স তো ট্যাম্পারিং করে বসে আছেন, এভিডেন্স ট্যাম্পারিং করতে আপনাকে কে বলেছিল? তার মানে কাকে বাঁচানোর জন্য? দেখুন, সিবিআই বলুন বা পুলিশ বলুন, এরা তো তদন্ত করে হচ্ছে বেসড অন the evidence. সেই এভিডেন্স যদি আপনি ডিস্ট্রয় করে ফেলেন বা ডিস্ট্রয় করার চেষ্টা করা হয়, তাহলে কি করে পারবে? এভিডেন্স টেম্পারিংয়ের চেষ্টা প্রথমে আত্মহত্যার তত্ত্ব বলা থেকে শুরু করে কালকে রাতের ঘটনা পর্যন্ত এন্টার জায়গায় হচ্ছে আপনার এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা। যদি কাউকে বাঁচানোর জন্য এরকম এভিডেন্স ট্যাম্পারিং করা হয়, কোনো তদন্তকারী সংস্থার পক্ষে কি সম্ভব যে শেষ পর্যন্ত খুঁজে বার করা? তারপরে আমি আশা করব যে এর সঠিক তদন্ত হোক, যতটুকু এভিডেন্স বেঁচে রয়েছে সেই তারপরে বেস করেই তদন্ত হোক, হুম দোষীরা যেন শাস্তি পায়। এবং মূল যে মাথা রয়েছে, কারা সন্দীপ ঘোষকে বাঁচাতো, যে সন্দীপ ঘোষ আপনার প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, সেই সন্দীপ ঘোষকে কারা বাঁচাতো, কারা ট্রান্সফারের হাত থেকে বাঁচিয়েছিল, কারা হচ্ছে আপনার এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করতে দেয়নি, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবং অবিলম্বে মানুষ এইরকম ঘটনা ঘটার পরে সরকারের উচিত আপনার ইমিডিয়েটলি নিজের দায়বদ্ধতা নিয়ে পদত্যাগ করা।
আইনজীবীরা প্রশ্ন তুলছেন যে যখন সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন, পদত্যাগপত্র জমা দিলেন, সেই পদত্যাগপত্র নয় গ্রহণ হবে আর নয় বর্জন হবে, কিন্তু যদি বর্জন হয় তাহলে যে সেই পদেই যেটাতে ছিল সেখানেই থাকবে, আর গ্রহণ হলে দেরিতে মানে তাকে বদলি করা হবে বা পদত্যাগ মানে তার চাকরি থেকেই সরিয়ে দেওয়া হবে। কিন্তু তার বর্জনও হলো না, গ্রহণও হলো না, তারপরে চার ঘন্টার মধ্যে অন্য মেডিকেল কলেজের কী করে প্রিন্সিপাল করা হলো?
ওই যে মানে হয়তো ভাগ পাঠাতো, ভাগ পাঠাতো, না হলে দেখুন এত এত টান, এত দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধে এত কিছু, তা সত্ত্বেও চার ঘন্টার মধ্যে, এটা তো হাইকোর্টও বলেছে, মহামান্য কলকাতা হাইকোর্ট সেটা বলেছে যে আপনারা একটু তো একটু তো লজ্জা শরম রাখুন। একটা পরিবারের মেয়ে সে চলে গেছে, তারা তার মেয়ে হারা হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে প্রিন্সিপাল দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ, তাকে আপনারা চার ঘন্টার মধ্যে অন্য কলেজে স্থানান্তরিত করছেন বা পোস্টিং দিচ্ছেন।
এবং বড়সড় রদবদল, স্বাস্থ্য ভবনের ওএসডিকে এখানে আনা, প্রিন্সিপালকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে স্বাস্থ্য ভবনের ওএসডি করা।
বড় হ্যাঁ ওএসডি করে। তো আপনি দেখুন না, মানে যখন এই যে হাইকোর্টের একটা আমি অবজারভেশন বলছি, মানে হাইকোর্টের যেটা আপনার কোর্ট প্রসিডিং বলছি, যখন একটা উকিলের পক্ষ থেকে বলা হয় the postmortem report indicates that this injuries can not be caused by one person, তার মানে হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট থেকে একদম পরিষ্কারভাবে স্পষ্ট যে হচ্ছে এটা একজনের পক্ষে সম্ভব নয়। রাজ্য কী যুক্তি দিচ্ছে জানেন? বলছে that is not correct, if there were more people the nature of injuries would be different. রাজ্য সরকার বলছে না এটা ভুল, যদি অনেক লোক থাকতো তাহলে ইনজুরিগুলো ডিফারেন্ট হতো, ভাবতে পারছেন? এত কিছু করার পরেও তারা বলছে যে একজনেরই ইনভলভমেন্ট রয়েছে, অর্থাৎ একজন ছাড়া অন্যজন নেই। এটা রাজ্য সরকারের অফিসিয়াল স্ট্যান্ড। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কোন মুখ নিয়ে বলেন যে এখন দোষীদেরকে ধরতে হবে? আপনাদের ঘোষিত স্ট্যান্ড হচ্ছে একজন হচ্ছে আপনার অপরাধী, এটা তো আপনাদের ঘোষিত স্ট্যান্ড। তাহলে আপনি কোন মুখ নিয়ে বলছেন এখন মানুষকে বিভ্রান্ত করার জন্য যে আরও আরও দোষীদেরকে ধরতে হবে? আপনি চুপ থাকুন, কারণ আপনি বলেছেন যে একজন দোষী, আপনি তো বলেননি দুজন দোষী দোষী, তার কারণ এটা আপনার অফিসিয়াল স্ট্যান্ড। আপনি অন্ততপক্ষে চুপ থাকুন, মানুষ এবং মানুষের কাছে ছেড়ে দিন, মানুষ বুঝে নেবে, আপনাকে কিছু বলতে হবে না, কারণ আপনার অফিসিয়াল স্ট্যান্ড হচ্ছে একজন অপরাধী।
কিন্তু এই যে বারে বারে বাংলায় একটা খুললাম খুল্লা গুন্ডারাজ, তা কি কার্যত মানে রুখতে ব্যর্থ পুলিশ?
না না, পুলিশের দলীয়করণ হয়েছে। পুলিশের দলীয়করণ মানে কীরকম? ধরুন আমি একটা নেতা এখানকার, এই নেতার কাজ হচ্ছে আমার কিছু লোকজন আছে, এবার যখন থানার পুলিশ কোনো একটা ছেলেকে ধরবে, মানে ধরুন হেলমেট ছাড়া যাচ্ছে, তাকে ধরলো, ফোন করে যদি আমি বলে দিই এই আপনি এটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন, আমাদের দলের নেতা আছে, পুলিশ যদি আমার কথা শোনে এবং তাকে ছেড়ে দেয়, ফলে এই যে লোকটা দেখছে দাদার তো বিশাল পাওয়ারফুল, এই দাদার কথা মানে দাদার সাথে চললে তাহলে হবে, মানে চললে আমার সাত খুন মাপ, তাহলে আমি যা ইচ্ছা তাই করব, পুলিশ আমাকে কিচ্ছু করতে পারবে না। তো এই যেটা, এটাকে বলে, এই সিস্টেমটাকে বলে প্রশাসনের দলীয়করণ। অর্থাৎ প্রশাসনের কিচ্ছু করার নেই, পুলিশের দলীয়করণ, পুলিশের কিচ্ছু করার নেই, মানে রাজনৈতিক নেতারা যেটা বলবে পুলিশ সেটাই শুনছে।
মানে পুলিশ দল দেখে এখন ক্ষমতায়ন হচ্ছে,
একদম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি কাউন্সিলররা ঠিক করে দেয় যে কাকে ধরতে হবে কে ধরতে হবে না। তাহলে পুলিশের পক্ষে কি সঠিক তদন্ত করা সম্ভব? সম্ভব নয় তো। এবং যখন আমি দেখতে পাচ্ছি এই দাদাটা, এই দাদার বদান্যতায় থাকলে, এই দাদার আশীর্বাদ যদি আমার মাথার পরে থাকে, তাহলে আমাকে কেউ কিছু করতে পারবো না, সে তো যা ইচ্ছে তাই করবে, তোলাবাজি থেকে শুরু করে যেটা হওয়া সেটাই হচ্ছে। এই যে এটা তো মানে আপনার তো সিস্টেমেটিক ফেলিয়ার, এটা তো বিক্ষিপ্ত মানে আপনার বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত ঘটনা নয় যে একটা ঘটনা ঘটলো, চোপড়ার ঘটনা ঘটলো বা আড়িয়াদহের ঘটনা ঘটলো, এরকম নয়। এটা যদি আপনাকেও যদি আমি বলি না, আপনাকে বলি যে আপনি একটা কাজ করুন, আপনাকে কেউ কিছু করতে পারবে না, আপনি যা ইচ্ছা তাই করুন, হুম, কারণ আপনি তৃণমূলের নেতার বদান্যতায় আছেন বা তৃণমূলের নেতা আপনার মাথার উপরে হাত রয়েছে, তখন আপনি তো যা ইচ্ছা তাই করবেন, করবেন কি করবেন না, মানে এটা তো মানুষের হয় না, মানুষের ইনহেরেন্ট ক্যারেক্টারিস্টিক্স হয়ে যায়। তো ফলে যেটা হওয়ার হচ্ছে সিস্টেমেটিক ফেলিয়ার, প্রশাসনের দলীয়করণ, যেটা মমতা ব্যানার্জি সিস্টেমটা নিয়ে এসছেন, এটা তো আনস্টপেবল, একের পর এক প্রচুর জায়গায় কত রিপোর্টিং করবেন। এটা
মানে সন্ত্রাসবাদীদের কি এই রাজ্যে আশ্রয় দেওয়া হচ্ছে?
আশ্রয় দেওয়া মানে কি, এদেরকে প্রোটেকশন দেওয়া হয়, মানে এদের এরাই ভোটটা করায়। শাহজাহান, তাজিমুল, তাজমুল, আপনার এদিকে জাহাঙ্গীর, ফলতার, এরা তো সব ভোটটা করায়, এরাই তৃণমূলের মেশিনারি। এদেরকে আপনি দেখুন না, শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ আপনার গ্রেপ্তার করতে পারছে না। কেন পারছে না বলুন তো? পুলিশ ওনাকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে। পুলিশের কাছে গেলে বলতো শাহজাহান শেখের কাছে চলে যাও। তার মানে শাহজাহান শেখরা বেসিক্যালি আপনার আইন ব্যবস্থা বা আপনার লোকাল আইন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতো।
তো শাহজাহান শেখের আন্ডারে যারা কাজ করতো তারা কি মনে করবে যে পুলিশ আমাকে কি করবে? পুলিশ তো শাহজাহান শেখের কাছে পাঠায়, আমি যা ইচ্ছা তাই করবো, তোলাবাজি থেকে শুরু করে খুন, রাহাজানি, ধর্ষণ, আমার শাহজাহানের যদি মাথায় হাত থাকে আমাকে কেউ কিছু করতে পারবে না।
হুম।
এটা একটা কেস স্টাডি বললাম আপনাকে। এরকম শাহজাহান শেখের মতো এইরকম শাসন ব্যবস্থা পশ্চিমবাংলার কোনায় কোনায় তৈরি হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রীকেই তো বলতে শোনা গেছে যে যারা দুর্নীতি করে তাদের এই দলে স্থান নেই, বা যদি মনে যদি নোংরা লাগে তা ধোয়া সম্ভব নয়। কিন্তু আবার আপনার কথা অনুযায়ী এই শাহজাহান বলুন বা যাদের নামে দুর্নীতির অভিযোগ উঠেছে তাদেরকে বাঁচাতেই তো জনগণের টাকা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটছেন।
হ্যাঁ একদম, ওই তো বললাম না, এরাই তো ভোটটা করায়। দেখুন এটা এইটা একটা প্রক্রিয়া, এটা মানে সিস্টেম তৈরি করে দিয়েছে। শাহজাহানকে আমি তৈরি করব, শাহজাহানকে আমি প্রোটেকশান দেবো। পুলিশকে বলা আছে যে শাহজাহান যদি কিছু করে তোমাকে কিছু ভাবতে হবে না, কোনো ঘটনা ঘটলে শাহজাহানের কাছে পাঠাবে, শাহজাহান সব কিছু নিয়ন্ত্রণ করবে। এবার শাহজাহান যখন নিয়ন্ত্রণ করছে, ভোটটা সে করিয়ে দিচ্ছে, বলে না ভোট করায়।
হুম।
এবার ভোট করায় মানে কি? মানে লুটপাট করো, মানুষকে ভোট দিতে ব্লক করো, এবং যারা যারা বিরোধী পক্ষের ভোটার তাদেরকে ব্লক করার চেষ্টা, এবং মৃত ভোটার, বিভিন্ন ভোটার সেই সব জায়গায় গিয়ে ছাপ্পা দাও। কারণ প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার যারা থাকে তারা তো বাইরে থেকে যায়, এই আমি পঞ্চাশটা ছাপ্পা মারবো, কার ঘাড়ের মাথা রয়েছে সেখানে প্রতিরোধ করার, ছাপ্পা মারছে। এবার এটা তো ভোটটা করায়, এরা হচ্ছে ভোটিং মেশিনারির পার্ট, এরা মানুষের উপরে গিয়ে জুলুম করে। এবার যে কারণের জন্য আপনি দেখতে পেয়েছেন এদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাবে, কারণ এরা তো সম্পদ, সম্পদকে আপনি রক্ষা করবেন না তো মমতা ব্যানার্জি সম্পদকে রক্ষা করছে, তাকে তো দোষ দেওয়ার দরকার নেই।
মানে এদের সম্পদ বলতে কি দুর্নীতিতে যারা অভিযুক্ত তারাই সম্পদ?
না দুর্নীতি না, মানে ধরুন এই যে যারা ভোট করাবে আপনার ডিভিডেন্ড দেবে, আলটিমেটলি যে ভোটটা করাচ্ছে ডিভিডেন্ড দিচ্ছে না, তার জন্যই তো আমি মুখ্যমন্ত্রী পদে রয়েছি। তাহলে যে ভোট করাচ্ছে সে দুর্নীতি করুক, ওখান থেকে কাটমানি আমার একটা আসছে, তাহলে একাধারে কাটমানি আমি পাচ্ছি ভোটের প্রচারের জন্যে, একাধারে এ ভোটটা করাচ্ছে। আমি এক পলিটিশিয়ান হিসেবে এর থেকে আর ভালো কী চাই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে এর থেকে আর কি চাই? টাকাও পাচ্ছি, ভোটটাও করাচ্ছে, আমি মুখ্যমন্ত্রীর আসন আমার সিকিওর। সুতরাং তাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট কেন, আমি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসেও চলে যাব। ভাবতে পারেন একটা ক্রিমিনালের জন্য রাজ্য সরকার আপনার আমার ট্যাক্সের টাকা চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে, কেন যাচ্ছে? রিজন হচ্ছে এটা।
মানে কোর্ট আনকোর্ট, তাহলে এখানে রাজ্যে ভোট হয় না, ভোট করানো হয়, এটাই বলছেন?
হ্যাঁ, সেটা তো সে তো সন্দেশখালী মা বোনেরা বলেছে, বলে আমরা এগারো সাল থেকে দু হাজার এগারো সাল থেকে ভোটই দিতে পারিনি। এ তো কেস স্টাডি বললাম আমি একটা একটা আমি তো সব জায়গাতে বলা পসিবল না, একটা কেস স্টাডি। এই শাহজাহানের মতো ঘটনা বিভিন্ন জায়গায় ফলতায় হয়েছে। আপনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আপনার ডায়মন্ড হারবার, আপনার মনে হয় যে এত হিউজ পার্সেন্টেজ ভোটে জিতে যাচ্ছে? একটা বুথে দেখা যাচ্ছে আপনার প্রায় ধরুন আশি পার্সেন্ট ভোট পড়ছে, তার মধ্যে মেজরিটি হচ্ছে আপনার মানে টিএমসি। কী করে সম্ভব এটা? হ্যাঁ, মানে আপনি কল্পনা করতে, আমি আপনাকে ডেটা ধরে দেখাতে পারি যে বুথ ওয়াইজ অ্যানালিসিস করলে দেখবেন এক একটা বুথে বিজেপি কোথাও দেখবেন এক পেজ, এক, অথচ সেই সেই বুথে বিজেপিরই ক্যাডার হচ্ছে তিন, মানে আট দশজন, বুঝতে পেরেছেন? একজন কোথাও পেয়েছে জিরো।
হুম।
এই তো এরাই তো ভোটটা করাচ্ছে।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা তুললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই রকম যারা কাজ করে, এই ধর্ষণ বা খুনি হয়, তাদেরকে ধরে এনকাউন্টার করা উচিত। কিন্তু একসময় তো ইনি তো যোগী আদিত্যনাথের এনকাউন্টারের বিরুদ্ধে কথা বলেছিলেন।
না না, এনকাউন্টার করে দেওয়া উচিত মানে ওই এনকাউন্টার করে দিলে তাহলে প্রমাণ লোপাট করতে সুবিধা হবে, সেই জন্যে এই যে এইসব ভাওতাবাজি, এইসব স্ট্যান্ডবাজির কথাবার্তা তো পলিটিক্সে চলে না। আপনি যেভাবে আপনারা সিস্টেম তৈরি করেছেন, যে সিস্টেমের যে সিস্টেম সন্দীপ ঘোষকে বাঁচায়, যে সিস্টেম সন্দীপ ঘোষকে বলে তুমি তোলাবাজি করো, যে সিস্টেম সন্দীপ ঘোষকে কনফিডেন্স দেয় যে তুমি যা ইচ্ছা তাই করো, সেই সিস্টেম সিস্টেমের শিকার হচ্ছে আমার এই বোনটি। সুতরাং আপনাদের কথা বলা সাজে না, চুপচাপ থাকুন। আপনাদের সময় চলে এসেছে। যেভাবে কালকে মানুষ রাস্তায় নেমেছে, ঢল নেমে গেছে, রীতিমতো ভয় পেয়ে গেছে, ড্রোন দিয়ে দেখতে হচ্ছে উপর থেকে, ড্রোন দিয়ে দেখছে। তারপরে দেখলাম কালীঘাটে নাকি প্রচুর ব্যারিকেড, ঠিক আছে? কালকে আপনারা ভয় পেয়ে গেছে টোটালি যে এত মানুষের সমাগম। আমি লাস্ট কবে দেখেছিলাম? দু হাজার সাত সালে নন্দীগ্রামের ঘটনার পরে সম্ভবত এরকম একটা দেখা গেছিলো, কিন্তু এত সংখ্যাই ছিল না। এটা কিন্তু হিউজ, এটা মানে এটা মানে আমি বলবো এইরকম ভিড় মানে মানে লাস্ট কলকাতা কবে দেখেছে বা পশ্চিমবঙ্গ কবে দেখেছে আমার মনে পড়ছে না।
মানে একটা ইতিহাস।